আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন MDM Job News. সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। জাতীয় গ্রন্থ কেন্দ্র থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুই ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কোন কোন পদে নিয়োগ দেওয়া হবে এবং কোন কোন পদে আবেদনের কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদন ফি সহ এখানে দেখতে পাচ্ছেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অধীন জাতীয় গ্রন্থ কেন্দ্রের শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে নিম্নোক্ত ছকে প্রদর্শিত পদের বর্ষে কলামে বর্ণিত শর্তে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে J G K dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। এক নম্বরে যে পদটির কথা বলা হয়েছে ড্রাইভার পনেরোতম গ্রেড নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা দেওয়া আছে তিনটি। অষ্টম শ্রেণী পাস, হালকা বা ভারী যানবাহন চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। দুই নম্বরের পদে দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গ্রেড নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি যথাক্রমে ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। এখানে আবেদনে ফরম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে কিছু শর্তাবলী দেওয়া আছে। নিম্ন বর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। ক নম্বরে দেওয়া আছে সকল পদের প্রার্থীদের ক্ষেত্রেই পহেলা ডিসেম্বর অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকে দুই ক্রমিকের শূন্য পদ পূরণের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয়ের চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার উনিশ তারিখ মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ এবং বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকের এক ক্রমিকের শূন্য পদ পূরণের ক্ষেত্রে gazetted and non gazetted staff government trust directorate recruitment rules nineteen eighty four অনুসরণ করা হবে। এছাড়া নিয়োগ সংক্রান্ত সরকারের যাবতীয় বিধিবিধান, আদেশ, নিয়মাবলী এবং কোটার ক্ষেত্রে সরকারের সর্বশেষ সিদ্ধান্ত অনুসৃত হবে। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন অনুমতি ক্রমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদন ফরম পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটের ঘরে টিক চিহ্ন দিতে হবে। অন্যদের ক্ষেত্রে একই শর্ত প্রযোজ্য নয়। তবে সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষের কর্তৃক অনাপত্তি পত্রের মূল কপি জমা দিতে হবে। এই ক্ষেত্রে কোনো অগ্রিম কপি গ্রহণ করা হবে না। চাকরির আবেদন ফরমে সকল শিক্ষাগত যোগ্যতার উল্লেখ করতে হবে। অন্যথায় চাকরির জন্য নির্বাচিত হলে চাকরির আবেদনে উল্লেখিত সনদ ব্যতীত চাকরির আবেদনের পূর্বে অর্জিত অন্যান্য শিক্ষাগত যোগ্যতা সনদপত্র অন্তর্ভুক্ত করার সুযোগ থাকবে না। অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী এখানে দেওয়া আছে। আগ্রহী প্রার্থীগণ J G K dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ আট ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা এবং আবেদনপত্র জমাদান এবং ফি জমাদানের শেষ তারিখ সাত জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বিকাল পাঁচ ঘটিকা। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ আবেদন সাবমিটের পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে এস এম এস এর মাধ্যমে আবেদনের ফি প্রদান করতে হবে। এই ছিল জাতীয় গ্রন্থকেন্দ্র থেকে সদ্য প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যাবলী। প্রতিদিন প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।